বাংলাদেশ ইসলাম প্রেমিক কম নাই, বাংলাদেশে খেলাফতের চেতনাবাহী কম নাই। তো ঝামেলা কোথায় জানেন? আমরা সংগঠিত হতে পারি নাই। ইসলামের পক্ষের লোক, আপনার কি ধারণা কালীগঞ্জে কম আছে? আপনার কি ধারণা গাজীপুরে কম আছে? আপনার কি ধারণা ঢাকায় কম আছে? কম নাই। যেই পরিমাণ মানুষ ইসলামের পক্ষে আছে, একটা বিপ্লব করে ফেলা সম্ভব। ওই নির্বাচন টির্বাচন বাদ দেন, একটা বিপ্লব, বিপ্লব বোঝেন তো, যেরকম গণ অভ্যুত্থান বিগত সময় হয়েছে, এর চাইতেও বড় অভ্যুত্থান বিপ্লব ইসলামের পক্ষে ঘটানো সম্ভব। কিন্তু হয় না কেন? কারণ ওই যে আমরা এক হতে পারি না, পারস্পরিক বন্ধনে আবদ্ধ হতে পারি না, সংগঠিত হতে পারি না, নেতৃত্বের আনুগত্য করতে পারি না। এজন্য সবাই যার যার জায়গায় অনেক মজবুত, কিন্তু কোনোটা দিয়েই কাম হয় না। ওই দেখেন না, পাটের সুতা একটা থাকলে টান মারলেই ছিঁড়া যায়, কিন্তু এটারে পাকাতে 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 কখনো এত মোটা হয়, এটা দিয়ে জাহাজ পর্যন্ত বেঁধে রাখা যায়। একই জিনিস, একা যখন থাকে কোনো শক্তি নাই, সবাই যখন হয় এত মজবুত, মাশাআল্লাহ, এত মজবুত, এত মজবুত, যেখানে ওইটারে ছেঁড়া, ওই জাহাজের টানে পর্যন্ত ওইটা ছেঁড়ার কোনো যোগ্যতা নাই। তাহলে দেখা যাচ্ছে হালতটাই এমন, একা হলে হারি, এক হলে পারি, একা হলে হারি, এক হলে পারি। কিন্তু সবাই তো সবাই সারাদিন শুধু পিছনেই লেগে থাকি। তাহলে সেই ক্ষেত্রে আমরা এক হবই বা কিভাবে? আল্লাহ হেফাজত করুক আমাদেরকে। এমন কি দরকার ছিল, সব চূড়ান্ত বিজয় বাদ দিলেও কমন কিছু ইস্যুতে অন্তত সবাই এক হবে। আপনারা বাদশাহ নাজাশির নাম শুনেছেন? নবী জামানার একজন বাদশা, বাদশাহ নাজাশি, আল্লাহ নবী সাহাবীদেরকে যার দেশে হিজরতও পাঠিয়েছিলেন, তখনও কিন্তু নাজাশি মুসলমান হয় নাই, কিন্তু আল্লাহ নবী সাহাবীদেরকে নিরাপত্তার জন্য তার দেশে হিজরতে পর্যন্ত পাঠিয়েছিলেন। পরবর্তীতে আলহামদুলিল্লাহ সেই নাজাশি মুসলমান হয়েছিল এবং নবীজি তার গায়েবী জানাজা পড়িয়েছিলেন। গায়েবী জানাজা, গায়েবী জানাজা বুঝেন? নাজাশির লাশ তার দেশে, আল্লাহ নবী তার শহরে, এখান থেকে জানাজার ইমামতি করেছেন এবং নাজাশির লাশ ওইখানেই ছিল, আল্লাহ নবী এভাবে জানাজা পড়েছেন। যদিও এখানে দেখতে গায়েবানা, আসলে হাজেরানা। কিভাবে? আমার নবীকে আল্লাহ একটা মুজিজা দিয়েছিলেন, যদিও মাঝখানে হাজার মাইল দূরত্ব, লেকিন আল্লাহ নবী যখন নামাজ শুরু করবেন, আল্লাহ তাআলা মাঝখানের সব দূরত্ব ঘুচিয়ে লাশটার সামনে এনে দিয়েছিলেন। এটা সাহাবীরা দেখতে পাচ্ছিলেন না, কিন্তু আল্লাহ নবী নিজে দেখতে পাচ্ছিলেন। এজন্যই আমরা ফতোয়া দেই যে এটা নবীর বৈশিষ্ট্য, অন্য কারোর জন্য জায়েজ নাই। গায়েবানা জানাজা জায়েজ নাই, বড় হুজুরের জন্য পড়লেও জায়েজ নাই, বড় নেতার জন্য পড়লেও জায়েজ নাই, বড় নেত্রীর জন্য পড়লেও জায়েজ নাই। ঢাকা শহরে কয়দিন পর পর পড়ে, এক একজন এক একজনের জন্য পড়ে। রাজনৈতিক দলগুলো এটাকে খুব গুরুত্বের সাথে পালন করে, লেকিন আমাদের ফতোয়া এটাই, শুধু আমাদের না, এটা নির্ভরযোগ্য ফতোয়া এটাই, এটা জায়েজ নাই। কারণ নবীকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন, তোরে মুজিজা কবে দিলেন? দিলে বল যে না হুজুর আমারও আছে যোগ্যতা, আল্লাহ আমার সামনে লাশ এনে দিয়েছে, মাঝখানে দূরত্ব দূর করেছে। এমন হলে ঠিক আছে, আমরা তোমার জাদুঘরে সাজায় রাখবো, কারণ তোমার মতো সুফি সাহেব পৃথিবীতে কম আছে। এরকম সুফি সাহেব হারায় গেলে আফসোস করা লাগবে, তোমারে আমরা একদম সাজায় গোজায়া শোকেসে উঠায় রাখবো, ঠিক আছে। লেকিন ওই মজেজা তোমার যদি না থাকে, তাহলে তুমি কোথায় আব্বাস আর কোথায় গাব গাছ, কিসের সাথে কি মিলানোর চেষ্টা করছো? আল্লাহ হেফাজত করুক। তো নবীজি নাজাশির গায়েবানা জানাজা পড়লেন, অথচ নাজাশি তার দেশে ইসলাম কায়েম করতে পেরেছিলেন? কঠিন একটা প্রশ্ন, বিশেষ করে যারা বিভিন্ন অন্তত পলিটিক্যাল ক্ষেত্রে ইসলাম নিয়ে চিন্তা করেন, মাথায় একটু কথাটা ঢোকায়েন। নাজাশি কি তার দেশে শরিয়ার শাসন কায়েম করতে পেরেছিলেন? কেন পারেন নাই? খাঁটি মুসলমান ছিলেন না? অবশ্যই ছিলেন। খাঁটি মুসলমান না হলে ভেজাল মুসলমানের জানাজা কি নবী পড়িয়েছেন? প্রশ্নই আসে না। পারেন নাই কেন? কারণ দেশে সবাই অন্য ধর্মের, দেশে সবাই খ্রিস্টান, তিনি একা মুসলমান হলেও চাইলেই একটা জিনিস হঠাৎ করে চাপিয়ে দেওয়া যায় না, বরঞ্চ এর জন্য গ্রাউন্ড তৈরি করতে হয়, পরিবেশ তৈরি করতে হয়। ওই সময়টা আর তিনি পান নাই, এর আগেই মরে গিয়েছেন। তো প্রত্যেকের দুর্বলতা যেটা আছে, ইসলাম মানুষের দুর্বলতা বোঝে, ইসলাম মানুষের দুর্বলতা বোঝে। আজকে যদি বলা হয় চলেন বাংলাদেশ ইসলাম কায়েম করি, সবাই এই প্রশ্নটা কিছু লোক দাঁড় করাবে, কেন কেন আপনারা ক্ষমতায় গেলে কি আসলে পুরো শরিয়া কায়েম করতে পারবেন? প্রথম দিনেই কি চোরদের হাত কাটা শুরু করতে পারবেন? প্রথম দিনেই কি জিনাকাররে পাথর মাইরা মারতে পারবেন? প্রথম দিনেই কি নামাজের আইনকে বাধ্যতামূলক করতে পারবেন? প্রথম দিনে কি সব যা সমস্যা আছে দূর করে দিতে পারবেন? যদি পারেন বলেন আমরা পক্ষে আছি, যদি না পারেন ভাগেন, ইসলামের নামে কোনো কাজ কইরেন না। এখন কারো পক্ষেও আদা দেওয়া সম্ভব না যে আসলে না আমি একদিনে, দুই দিনে, এক মাসে, দুই মাসে, এক বছরে, দুই বছরে টোটাল সিস্টেম পাল্টাবো। এই ওয়াদা কেউ দিতে পারবে? কোন ইসলামী দলের কেউ যদি দেয় আর মাথার তার ছিঁড়ে আছে, মানে বাস্তবতায় সে আসলে এখনো উপস্থিত হতে পারে নাই। হ্যাঁ, এটা ওই ক্ষেত্রে পারবে যদি অস্ত্র দিয়া দেশ জয় করে, ভিন্ন আলাপ। নেকিন এটা বাস্তবে স্বাভাবিক প্রক্রিয়ায় কারো পক্ষে সম্ভব না। তাই বলে আমাদের এখন বসে থাকা দরকার, তাই না? তাই বলে আমাদের কম্বলের তলায় শুয়ে থাকা দরকার, তাই না? না, সাধ্যে যা আছে সেটার ব্যাপারে তো এক হওয়া দরকার। যখন বিগত বছর আন্দোলন হয়, সবাই বলেছিল আন্দোলন করব, ভালো কথা, এরপর কি হবে, সে যাওয়ার পরে কি হবে, বিকল্প কি আছে? সবাই বলেছিল আর রাখ বিকল্প, বিকল্প আমি, বিকল্প তুমি, বিকল্প আমরা সকলে, বিকল্পের চিন্তা পরে হবে, আগে ঝামেলা যা আছে সেই ঝামেলাকে দূর করতে হবে। তো বাংলাদেশে দুর্নীতি দূর করা দরকার আছে নাকি নাই? চুরি ডাকাতি দূর করা দরকার আছে নাকি নাই? ঘুষ দূর করা দরকার আছে নাকি নাই? যে অপরাধগুলো রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে এগুলো দূর করা দরকার আছে নাকি নাই? কেউ যদি বলে পুরো ইসলাম কায়েম করতে পারবা কিনা, আরে রাখো তোমার আলাপ, তুমি আগে বলো ঘুষ দূর করা এটা ইসলাম কিনা, দুর্নীতি দূর করা এটা ইসলাম কিনা, চুরি দূর করা এটা ইসলাম কিনা, যত জায়গায় যত সমস্যা ছড়িয়ে গেছে এগুলো দূর করা এগুলো ইসলাম কিনা? যদি বলো হ্যাঁ এগুলো ইসলাম, আরে ভাই যেটা পারবা ওইটা অন্তত আগে করো, বাকিটার জন্য ধীরে ধীরে জাতিকে প্রস্তুত করো, ইনশাআল্লাহ এক সময় পুরোটাই হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে মুসাব বিন উমায়ের এবং আব্দুল আজিজ বিন উমায়ের ঘটনা শেষ করব না আলোচনা সমাপ্ত করে দিব? মুসাব বিন উমায়ের যখন দেখলো, আব্দুল আজিজ বিন উমায়ের যখন দেখলো তার ভাই এগিয়ে আসছে, মনে মনে মহা খুশি, ভাই আমার মনে হয় কোনো উপকার করবে। মুসাব বিন উমায়ের কাছে যখন গেলেন, সঙ্গে আরেকজন সাহাবী ছিল, মদিনা সাহাবী, আনসারি সাহাবী। তিনি তারে বললেন, এই শোন, ওর মায়ের অনেক টাকা পয়সা আছে, তুই ওরে ভালো কইরা টাইট কইরা বান, হালকা কইরা না, ভালো করে টাইট করে বাদ, ওর মা অনেক টাকা দিয়া ছাড়াইয়া নিয়ে যেতে পারবে। আব্দুল আজিজ বিন উমায়ের পুরো চমকে উঠলো, নেমক হারাম কোথাকার, পারলে বেটা উপকার করবি, ক্ষতি করিস কেন? পারলে উপকার করবি, ক্ষতি করিস কেন? বাঁধবে এমনিও বাঁধবে, অমনিও বাঁধবে, তুই আবার টাইট করে বাঁধতে বলিস কি জন্য? এটা আবার কেমন ভাই, এটা আবার কেমন আচরণ? তিনি বলেন চুপ থাক। আল্লাহ নবীর বিরুদ্ধে যে যুদ্ধে নামে, ইসলামের বিরুদ্ধে যে তরবারি ধারণ করে, আমার বাপ তারে জন্ম দিতে পারে, কিন্তু আমি তারে ভাই মনে করি না। তোরে এখন যে টাইট করে বাঁধবে সে আমার ভাই, কারণ সেও পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমিও পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ। বদর যুদ্ধের অনেক পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক ছেলে মুসলমান হয়েছে। একদিন গল্প করছে, আব্বা তোমার বদরের ময়দানে তরবারি রেঞ্জের মধ্যে পায়া গেছিলাম, আর একটু হইলে তোমার সাইজ করে দিতে পারতাম, কিন্তু যত যাই হোক জন্মদাতা পিতা তো, স্বজন প্রীতি করেছি, খাতির করেছি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলল, ছেলে আমার, তোর কপাল ভালো, আমি আবু বকর যদি তোকে আমার তরবারির নাগালে পেয়ে যেতাম, আমার তরবারির আঘাত দিয়ে তোর মাথাকে দেহ থেকে আলাদা করে ফেলতাম। কারণ যেই ছেলে আমি তোর জন্ম দিতে পারি, কিন্তু যেই ছেলে নবীর বিরুদ্ধে যুদ্ধে নামে, তার মাথাকে দেহ থেকে আলাদা করতে আমার হাতটা একবার কাঁপবে না, আমার বিবেকও একবার ভাববে না। এমনকি ওই যে 70 জনকে বন্দী করা হয়েছিল, নবী যখন মিটিংয়ে বসেছিলেন কি করা যায়, এদের ব্যাপারে কি করা যায়, ওমর দাঁড়িয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো সবাই আমাদের কারো না কারো আত্মীয়, মক্কা শহর থেকে এসেছে, কুরাইশের একই বংশের, সবাই তো কারো না কারো আত্মীয়। ইয়া রাসূলুল্লাহ, যে যার আত্মীয় তারে বলেন ওর কল্লাটা ফালাইয়া দিতে, অন্য কেউ ফালালে হবে না, যে যার আত্মীয়, আমারে অনুমতি দেন আমি আমার ওই আত্মীয়রা সাইজ করি, ওর অনুমতি দেন ও তার আত্মীয়রা সাইজ করুক। সাহাবীরা চমকে উঠলেন, ওমর বলে কি, ওমর বলে কি, আপন মানুষের জন্য তারও জটিল, লেকিন ওমর বুঝিয়েছে সব জাতীয়তা পরে, ইসলামী জাতীয়তা সবার আগে, আল্লাহর জন্য সব ছাড়া যাবে, কোনো কিছুর জন্য আল্লাহকে ছাড়া যাবে না, আল্লাহকে ছাড়ার কোনো প্রশ্নই আসে না। ইসলামী জাতীয়তার বন্ধনে আবদ্ধ হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটার জন্য যা যা করা লাগে সবগুলোরই ইসলাম ফজিলত দিয়ে দিয়েছে। যেমন সালাম দিলে মহব্বত কমে না বাড়ে? আপনারা বলেন, সালাম দিলে মহব্বত কমে না বাড়ে? আল্লাহ নবী সালামের ফজিলত বলে দিয়েছেন, নবীজি সালাম ছড়িয়ে দিতে বলেছেন। এমনকি সালাম আগে দেওয়া, সালাম পরে দেওয়া, দুইটার মধ্যে বেশি ফজিলত কোনটা? আগে দেওয়ার। কেন? আগে যদি দেয় ওই পাশ থেকেও জবাব এসে যায়, কারণ আগে দেওয়া সুন্নত, পরে জবাব দেওয়া ওয়াজিব। ওয়াজিব তো করতে বাধ্য, কিন্তু সুন্নত তো না করলেও গুনাহ হবে না। এরপর নবী বলেন যে আগে সালাম দেয়, আমি গ্যারান্টি দিলাম সে অহংকার থেকে মুক্ত। আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবর। কেন? কারণ সালামের দ্বারা মহব্বত তৈরি হয়। লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালাম বাইনাকুম। হাদিয়ার গুরুত্ব কেন ইসলামে? হাদিয়া দেওয়াও সুন্নত, হাদিয়া নেওয়া সুন্নত। আল্লাহ নবী বলেন তার জন্য, তার খানদানের জন্য সদকা যাকাত নেওয়া হারাম, হারাম, হারাম। নবী সদকা নিতে পারেন না, নবীর খানদানও নিতে পারেন না, লেকিন হাদিয়া আল্লাহ নবীও নিতেন, নবী দিতেন, এবং তার খানদানও নিতে পারবে, তার খানদানও দিতে পারবে। কেন? হাদিসে আছে হাদিয়া দিলেও পরস্পর মহব্বত তৈরি হয়। খাবার খাওয়ানোর গুরুত্ব কেন? এক মুসলমান আর এক মুসলমানকে মেহমানদারি করে না?
নাকি আপনারা করেন না? নাকি বলেন হুজুর খেয়ে এসেছেন না গিয়ে খাবেন, এরকম করেন নাকি? না, মেহমানদারি করেন না? মেহমানদারির দ্বারা মহাব্বত বাড়ে নাকি বাড়ে না? যত আমল এমন আছে যেটার দ্বারা মহাব্বত বাড়ে, ইসলাম এগুলোর গুরুত্ব এ কারণেই, কারণ সকলে তাহলে এক জাতীয়তায় আবদ্ধ হতে পারবে। লেকিন বাংলাদেশেই জাতি কয়টা হয়ে গিয়েছে? এখন তো এক একটা রাজনৈতিক দলও এক এক জাতি হয়ে গেছে, রাজনৈতিক দল এক এক জাতি হয়ে গিয়েছে। আবার যারা রাজনীতি করেন ওরা সবাই এক আছে না, ওরাও এক নাই। নবীজি বলেছিলেন তার উম্মত 73 দল হবে। এক কালীগঞ্জে খুঁজলেই দেখবেন কয়েকশো দল আছে, 73 না কয়েকশো খালি কালীগঞ্জের মধ্যেই আছে, যারা প্রত্যেকে আরেকজনের রক্ত খাওয়ার মানসিকতা পর্যন্ত লালন করে। তো যেই জাতি নিজেরাই নিজেদের পেছনে লেগে গিয়েছে, ওই জাতির দমাতে কি আর কাফের মুশরিক লাগবে? এজন্য দুনিয়াতে মুসলমান 200 কোটি, কিন্তু প্রথম কেবলাটা অন্যদের দখলে। মুসলমান 200 কোটি, 57টা দেশ আছে, কোন কোন দেশ পারমাণবিক শক্তির অধিকারীও হয়ে আছে, অথচ পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ খালি মুসলমানের রক্তই ঝরছে। 200 না যদি 600 কোটিও হয়, আরো মায়ের খাওয়া লাগবে, আরো মায়ের খাওয়া লাগবে, যতদিন পর্যন্ত ইসলামী জাতীয়তার বন্ধনে আবদ্ধ হতে না পারবে। সুতরাং জাতীয়তা সবক শেখা দরকার নাকি দরকার না? আল্লাহর জন্য মহাব্বত শেখা দরকার নাকি দরকার না? ওই জাতীয়তাবাদ শব্দটা আমাদের সংবিধানেও আছে, লেকিন ওইটা আবার এই অর্থে না যে যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে এক জাতি, বরং ওইটার ব্যাখ্যা আমি দিয়েছি। নাস্তিকও আমার ভাই, কাদিয়ানিও আমার ভাই, বামরামও আমার ভাই, ওইগুলা ওই জাতীয়তা মানে দেশের মধ্যে যারা আছে সবাই নাকি এক জাতি। নাউজুবিল্লাহ, আমরা এটা মনে করি না। বাউল আবুল সরকার আমার জাতি কেন? যে আল্লাহরে নিয়ে কটূক্তি করো, আমার দেশে থাকতে পারে, লেকিন ও আমার জাতি হতে পারে না। আবু জাহালও নবীর দেশে ছিল, নবীর জাতি হতে পারে নাই। আবু লাহাবও নবীর দেশে ছিল, নবীর জাতি হতে পারে নাই। আর বেলাল আরেক দেশের, কিন্তু নবীর জাতি হয়েছে। সালমান ফার্সি আরেক দেশের, নবীর জাতি হয়েছে। তাহলে জাতি হতে চাইলে আগে আল্লাহর ব্যাপারে এক হতে হবে। যারা আল্লাহর বিরুদ্ধে, আমরাও তাদের বিরুদ্ধে। যারা আল্লাহর বিরুদ্ধে, আমরাও তাদের বিরুদ্ধে। মহাব্বত কার জন্যে? ঘৃণা কার জন্যে? ব্যাস, এই একটা গুণে যদি অর্জন করতে পারেন, কিয়ামতের দিন আল্লাহ আরশের ছায়া জায়গা দিবে ইনশাআল্লাহ। এটা বলে আমার আলোচনা শেষ। হাদিসে আছে, হাদিসে কুদসি, কিয়ামতের দিন আল্লাহ ডাকবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, আমার জন্য যারা ভালোবাসত একজন আরেকজন, আসো আসো, আজকে তোমরা চলে আসো আমার কাছে। আল ইয়াউমা উযিল্লুহুম ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি, আজ আমি তোমাদেরকে আমার আরশের ছায়া জায়গা দেব যেদিন আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া নাই। এই যে মাদ্রাসা, 73 বছরের তো মাহফিলেরই বয়স, মাদ্রাসার বয়স মনে আরো বেশি হতে পারে, মানে বাংলাদেশের বয়সের চাইতেও মাদ্রাসার বয়স বেশি, তাই না? বাংলাদেশের চাইতেও মুরব্বী হয়ে গিয়েছে বয়সে। এই যে মাদ্রাসার প্রতি যে মহাব্বত দেখলাম আপনাদের, এটাও কার জন্য? যে হারে দান করেছে মাশাআল্লাহ, আমার তো মনে হয়েছে হুজুর যদি আরো আধা ঘন্টা চালাতো দান মনে হয় চলতেই থাকতো, মেশিন গানের মতো দান মাশাআল্লাহ। তাহলে এই যে মহাব্বত কার জন্যে?
আলেম ওলামার প্রতি মহব্বত কার জন্যে? আর নাস্তিকদের প্রতি, তসলিমা নাসরিনদের প্রতি ঘৃণা কার জন্যে? আল্লাহর জন্য। ব্যাস, এইটারই খালি বাড়াতে হবে। সব ধান্দা ছেড়ে আল্লাহর জন্য মহব্বত যত বাড়বে ইনশাআল্লাহ মুসলমান তত দ্রুত শক্তিশালী হয়ে দুনিয়ার বুকে আবারও ইসলামের হারানো আদর্শকে পুনরুজ্জীবিত করতে পারবে। আল্লাহ আমাদেরকে সেই সোনালী সুদিন দেখে যাওয়ার তৌফিক দান করুন। এখনো যদি না জাগি, জাগবোটা কবে? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে জাগলে গো মা, রাত পোহাবে তবে। জাগবেন তো ইনশাআল্লাহ। এখন যদি না জাগেন, ওই হিন্দুত্ববাদীরা মাইরা মাইরে জাগায় দিবে, নাস্তিক্যবাদীরা গালি দিয়ে দিয়ে জাগায় দিবে, কাফের মুশরিকরা এমন সময় জাগাবে কিছু আর করার থাকবে না। ঘরের চারদিকে যদি আগুন লেগে যায় তখন ঘুম ভাঙলেও আর লাভ নাই। সময় থাকতে সময়ের গুরুত্ব বুঝতে হয়। সুতরাং আগে আগে জাগেন, ইনশাআল্লাহ এই বিশ্ব আমাদের হবে। জাগতে যদি দেরি করেন, কবরস্থানে গিয়ে অটো ঐক্য হয়ে যাবে। কবরস্থান ঐক্য হয় না? মাশাআল্লাহ, সব একসাথে, কোনো হাউকাউ নাই, কোনো আওয়াজ নাই, কোনো গালিগালাজ নাই, সবাই কি সুন্দর পারস্পরিক মিল মহাব্বতে থাকে। ওই কবরস্থানে যাওয়ার পর সুন্দর ঐক্য হবে। আর যদি আগে জাগতে পারেন, সবাই যদি মরার জন্য ঐক্যবদ্ধ হয়ে যান, সবাই বেঁচে যাবেন ইনশাআল্লাহ। আর বাঁচার জন্য সবাই আলাদা আলাদা চেষ্টা করেন যদি, কেউ বাঁচতে পারবেন না, সবাই মরবেন, সবাই মরবেন। সুতরাং আল্লাহ আমাদেরকে ইসলামী জাতীয়তার বন্ধনে আবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। নবীজি যেভাবে এক উম্মত রেখে গিয়েছিলেন, দুই উম্মত না, এক উম্মত রেখে গিয়েছিলেন, সেভাবে আবারও এক উম্মত এক দেহ হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই মাহফিলকে, এই মাদ্রাসাকে এবং আপনাদের সবাইকে কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।